না না, পিতা না, ব্রিজের মধ্যে দাঁড়ায়া আমরা হুজুর আছে সংগঠনের হুজুরের মাধ্যমে আমরা মোনাজাত করব। পিতাটা মধ্যে
এখানে কাটো।
সমস্যা কি?
না ধরছি ভাই, তুমি ধরলে আমি আসি।
মানুষ একবারে না উঠি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা সবাই এক লাইনে দাঁড়াই মোনাজাত করে।
হ্যাঁ, আচ্ছা, মোনাজাত কালা পরে।
এই যে আমাদের সংগঠনের হুজুর আছে।
ভিতরে কারো বাইরে দেও কিরম লাগে।
হুজুর তো একজন আসে দেয়া যায়, এই যে।
ইসলামে বড়
না, এই ব্রিজে কাতার দুই কাতার
ওই জন্য গেছে মাদাত করে তো
এই যে হুজুর আছে তো সামনে একজন, এই যে
এইদিকে আইন না কেন? হ্যাঁ, বাস। আপনি আমাদের হুজুর ফিরে মোনাজাত ধরে।
দাঁড়ান, দাঁড়ান,
আপেল উঠো।
ওই যে সাইড সাইড পরে উঠবেন।
যাও, হ্যাঁ, যাক। এই পড়ে গেছে কেডা?
الحمد لله رب العالمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربي يسر ولا تعسر وتمم علينا بالخير ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربي اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء। এ আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে আল্লাহ হাত উঠাইছি গো আল্লাহ, তুমি আমাদের সেই উদ্দেশ্যকে আল্লাহ কবুল করো আল্লাহ। আল্লাহ অত্যন্ত আনন্দের করো, সুখের করো আল্লাহ। আল্লাহ আমরা যেন ভবিষ্যতে আল্লাহ এভাবে ধীরে ধীরে উপরে উঠতে পারি সেই তৌফিক নসিব করো আল্লাহ।
আমিন।
আল্লাহ এই সাঁকো আল্লাহ, আল্লাহ এই সাঁকোর কাঠামো দেখতে আল্লাহ খুবই নরম নমনীয়, কিন্তু খুবই অধীর, খুবই শক্ত আল্লাহ। আল্লাহ এইভাবে আমাদের এই দুই পারের মানুষদের মধ্যে আল্লাহ তুমি ভালোবাসা আন্তরিকতা দিয়ে নমনীয় করে দাও এবং আমাদের ভিতরে আল্লাহ তুমি ঐক্যতা দিয়ে ভ্রাতৃত্ববোধ দিয়ে আল্লাহ শক্ত বন্ধনে আবদ্ধ করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ তুমি আমাদের সকলকে আল্লাহ হেদায়েত নসিব করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে উপকৃত হওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ তুমি আজকের উদ্দেশ্যকে আল্লাহ কবুল করো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা শুনেছি আল্লাহ মানবতার সেবাই শ্রেষ্ঠ ইবাদত আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মানবতার সেবা করার তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সকলকে আল্লাহ সঠিকভাবে সঠিক রাস্তায় চলার তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ এমন উদ্যোগী আল্লাহ আনন্দময় কাজ আল্লাহ আমাদেরকে যেন আরো বেশি বেশি করতে পারি সেই তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ সকলের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ববোধ দিয়ে আল্লাহ আজকের মতো আমাদেরকে আল্লাহ ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তুমি আমাদেরকে নিষ্পাপ বানায় আল্লাহ আমাদেরকে আল্লাহ এখান থেকে ফিরিয়ে দাও আল্লাহ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বাচ্চাদেরকে পড়ার শব্দ দেন।
শুনুন ভাই, আছে, এরপর আছে, রেডি আছে। সবাই যান, এই বাচ্চা ভাই, যান। এরপরে যাইবা, তারপরে আইবা। তুমি এটার লাগি কি করবা আমি জানি না, আমি আনছি তো তোমার।
আমাদের বাঁশের সাঁকো।
ভালো শক্ত হয়েছে।
না, এই যে নেটটা দেওয়াতে একটা বিরাট উপকার।
আমরা তো করি এটা, এই পোলা মানে তারা বাস করায় এবারে ব্রিজ করছে আগে। এখন এইটা
হ্যাঁ।
সুন্দর হয়েছে। কোনটা রাস্তাটা এলো খারাপ, এই রাস্তাটা সুন্দর না দরকার আছে। এটা দেখুন, এটা বাগান করে দিলে হ্যাঁ, হ্যাঁ, এই তো বাগান করে দিলে। হয়ে গেছে আমার।
মোটা বাঁশ, এটা যে পাটটা বানায় আর যদি না,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পাটটা দিয়ে যদি তাহলে আর এটা আপনি কাঠ দিয়ে করেন। কাঠ আপনার এই যে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি বলি কাঠ আছে না, সাইজ মতো করলে।
কেউ বাকি আছেন? এই ভাই পাইছেন? সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই, রতন ভাই কই? এই, তোমরা খাইছো? কিন্তু তোমরা প্রতি একটা কথা রাখবে, বাঁশের চাকা ধরে করো না, তোমরাই তো চলবো, আমরা চলবো? সেটা ভালো রাখবো তাহলে।
ইনশাআল্লাহ। বাঁশের সাঁকো।